বাড়িতে কেউ আছেন? বলছি একটু প্রয়োজন ছিল, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কাকে চাই?
আমি আপনাদের পাড়ায় নতুন এসেছি। ওই যে আপনার নিচে দেখলাম প্ল্যাকার্ড দেয়া। না না, নিচে মানে আপনার বাড়ির নিচে আর কি, একটা প্ল্যাকার্ড দেয়া আছে দেখলাম প্রাইভেট টিউশনের। আপনার কাছে আমার ছেলেকে দেবো বলে এসেছি একটু।
আচ্ছা আসুন না, বাড়িতে আসুন, বসে একটু কথা বলা যাবে। বসুন, আপনি বসুন এখানটা বসুন।
চলুন। আমার ছেলে এবারে নাইনে উঠলো। আসলে আমার হাজব্যান্ডের তো ট্রান্সফারের চাকরি, তা এবার আপনাদের এখানে ট্রান্সফার হয়ে এসেছে। ওই জন্য আমি ভাবছি যে এবারে নাইন থেকে আপনাদের এখানে ভর্তি। আমি তো এখানে বিশেষ কিছু জানি না, এই তো নতুন এসেছি। তা আপনার ওই দেখলাম প্ল্যাকেট টাঙানো আছে, ওটা দেখেই আপনার কাছে এলাম।
অসম্ভব ব্যাপার, আমার কাছে একদমই হবে না। আসলে ব্যাপারটা কি জানেন তো, আমাদের ওই দাদু ঠাকুমা যখন আমাদের কাছে পড়তো তখন তাদের ছেলে মেয়েদের জন্য, নাতিপুতির জন্য আমার কাছে বুকিং করে রেখে যেত। এখন তাদেরকে নেবো নাকি আপনার ছেলেকে এখন নেবো বলুন? দু একটা যা ফাঁকা হয় ওই, তাও সে বিশাল লাইন, বিশাল লাইন জানেন। আমার যখন ওই ব্যাচ শেষ হয়ে যায়, সিভিক ভলেন্টিয়ার দিয়ে আমাকে ইয়ে করতে হয়, কন্ট্রোল করতে হয়, লাইন কন্ট্রোল করতে হয়। কি করে নেবো? আমার কোনো বসার জায়গাই নেই, আমি কি করে নেবো? একদম অসম্ভব ব্যাপার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওরে বাবা, এ এত ভিড়! তাহলে আজকে উঠি স্যার, আর কি করা যাবে?
না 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 না, বসুন বসুন বসুন, এত দূর থেকে এত কষ্ট করে এসেছেন, বড় মুখ করে ফিরে যাবেন? না না না, ঠিক আছে, আপনি কাল থেকে পাঠিয়েই দিন আমার কাছে, দেখছি।
আসলে স্যার মুশকিল কি হয়েছে জানেন তো, আমার ছেলেটা না একটু কমজোরি, কম বোঝে। আসলে এই এত আপনার ছেলের মধ্যে না, এত পল্টনের মধ্যে আমার ছেলে ঠিক বুঝতে পারবে না। যদি স্যার আপনি দয়া করে আমার বাড়িতে একটু পড়াতে যান খুব ভালো হয়।
অসম্ভব ব্যাপার, বাড়িতে আমি একদমই পারবো না, অসম্ভব ব্যাপার। আমার যা একদম সময় নেই, একদম আমার সময় নেই বাড়ি।
তাহলে স্যার কি আর করা যাবে, কারণ এই এত পল্টনের মধ্যে আমার ছেলে পড়তে পারবে না।
না না, বসুন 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 বসুন, এত কষ্ট করে এসেছেন, হ্যাঁ, এত বড় আশা নিয়ে। ঠিক আছে, আমি বাড়িতে গেলে আপনি চার্জ আমার দিতে পারবেন? অনেকটা চার্জ পড়ে যাবে কিন্তু।
কত কিরম মাইনে বলছেন স্যার?
ধরুন 1000 টাকা তো আমাকে দিতেই হবে।
1000 টাকা স্যার?
হ্যাঁ।
বলছি স্যার, এতখানি যখন আমার ওপরে দয়া করলেন, তাহলে আমার ছেলের জন্যে দুবেলা একটুখানি ব্যবস্থা করুন না। কারণ ছেলেটারও তো কমজোরি, দুবেলা পড়াতে গেলে পড়াটা মনে থাকবে।
আমার প্রচুর চাপ, প্রচুর ব্যাচের চাপ, আমি সময় দিতে পারছি না। তবু আপনার মুখ চেয়ে এসেছেন, তবু আমি চেষ্টা করছি যে একবেলা কোনো রকমে যাওয়ার, দুবেলা আমার পক্ষে হবে না, একদম অসম্ভব ব্যাপার।
তাহলে স্যার কিছু করার নেই, কারণ আমার ছেলে একদমই মাথা মোটা, দুবেলা পড়ালে তবু একটুখানি কিছু মনে থাকবে। তাহলে স্যার আজকে উঠছি, আপনার কাছে আর হলো না আমার।
আরে না না, বসুন বসুন বসুন, এসেছেন বড় মুখ করে আশা নিয়ে। আচ্ছা,
अरे कहना क्या चाहते हो?
আমি দুবেলা যেতে পারি, কিন্তু একটু টিফিনের ভালো ব্যবস্থা করতে হবে। এই যেমন ধরুন সকালবেলায় লুচি, আলুর দম, হ্যাঁ, একটু মিষ্টি, একটু সিমুই, হ্যাঁ, আর বিকালবেলা ধরুন এই যেমন এই চাউমিন, এই কিন্তু এই শুকনো চপ মুড়ি কিন্তু হবে না।
ও স্যার টিফিন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, সে তো আমরাও তো খাই, টিফিন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। কিন্তু স্যার দয়া করে একটু মাইনেটার ব্যাপারটা দেখুন, আমার ওই ওর বাবার একটা রোজগারের ওপরে নির্ভর। স্যার 1000 টাকা আমি দিতে পারবো না স্যার।
দুবেলা 1000 টাকা কোনো মতেই সম্ভব নয়, তাও আমি কষ্ট সৃষ্ট করে করে দিচ্ছি আপনাকে, ভালো টিফিনটা দেবেন বলে, কিন্তু ওই 1000 টাকার নিচে কিন্তু হবে না, তাহলে আমি পারবো না, একদম বলেই দিচ্ছি আপনাকে।
তাহলে স্যার কী আর করা যাবে, কারণ কি 1000 টাকা দেওয়া সম্ভব নয়, আমার ওই ওর বাবার একটা রোজগার।
তাহলে
স্যার একটু দেখুন না কষ্ট করে, নাহলে আমাকে উঠতে হবে।
না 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 না, হবে না, হবে না, পারবো না আমি, একদমই পারবো না।
তাহলে স্যার কী আর করা যাবে, আজকে আসছি, আপনার ব্যবহার খুব ভালো লাগলো।
এই বসুন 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 বসুন। আচ্ছা, আমি 500 টাকা করে দিচ্ছি, এক ধাক্কায় দেখুন হাফ কমিয়ে দিয়েছি, অর্ধেক করে দিয়েছি। এবার আপনি
স্যার আমার আমার ছেলের জন্য এতখানি যখন উপকার করলেন স্যার ওটা 300 টাকা করুন স্যার।
300 টাকা একদম, বাবা, দুবেলা সপ্তাহে 5 দিন আমি একদম পারবো না।
স্যার টিফিন দেবো আপনাকে, ফুলকো ফুলকো লুচি,
আপনি আপনি একটা কাজ করুন, আপনি একটা কাজ করুন, না না শুনুন, আপনি একটা কাজ করুন, ওটা আপনি আর 50 টাকা আমাকে মূল্য ধরে দেবেন হাতে।
জল ভরা সন্দেশ। 50 টাকা পারবো না স্যার, স্যার 50 টাকা পারবো না, আর 10 টাকা হাতে ধরিয়ে দেবো স্যার।
না না, আর তাহলে তাহলে আর একটা কাজ করুন, 20টা টাকা অন্তত আমার ধরিয়ে দিন হাতে এক্সট্রা।
স্যার পারবো না স্যার 20 টাকা। মাইনেটা আপনাকে টিফিন দিয়ে পুষিয়ে দেবো, ভালো তালশাঁসের সন্দেশ, জল ভরা সন্দেশ।
হলেও কিন্তু আমাকে ওই আপনাকে
আচ্ছা তাহলে স্যার 11 টাকা, 1 টাকা বাড়িয়ে দিচ্ছি স্যার।
আপনি 20 টাকা ধরে দেবেন, 20 টাকা, 320 টাকা।
না স্যার, আচ্ছা ঠিক আছে 12 টাকা।
আর একটু বাড়ুন না, আর একটু উঠুন না, উঠুন না, আর একটু উঠুন, তাহলে একদম 312 টাকা।
আচ্ছা আর 50 পয়সা স্যার।
এটা কি মাছের বাজার নাকি? ঠিক আছে, আপনি যা খুশি হয় দেবেন, কিন্তু টিফিনটা কিন্তু ভালো দেবেন। আর শুনুন, আর আর কিন্তু ওই চাটা, মোষের গরুর দুধের কিন্তু চাটা কিন্তু দিতে হবে।
না টিফিন নিয়ে স্যার আপনাকে কোনো চিন্তা করতে হবে না। মোষের গরুর দুধ, মোষের গরু, আমি স্যার শুনেছি পাড়াতে যে আপনি মোষের গরুর দুধ খেতে ভালোবাসেন।
হ্যাঁ, ওই চাটা কিন্তু মোষের গরুর দুধের আমাকে কিন্তু দিতে হবে।
ঠিক আছে স্যার, দরকার হয় একটা মোষই পুষে ফেলবো আপনার জন্য।
তাহলে আমার সব কথাই আপনি রাখলেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তাহলে কি সামনের মাস থেকে যাবেন স্যার?
না না, শুভ শীঘ্রম দেরি গো, আমি কাল থেকেই যাব।
কালকে থেকেই স্যার?
হ্যাঁ, আপনি কাল থেকেই যাব, আপনি সকাল সকাল টিফিনের ব্যবস্থাটা করে রাখবেন। হ্যাঁ, আর ওই মোষের গরুর দুধের চা কিন্তু, হ্যাঁ, ওটা কিন্তু আপনি মাথায় রাখবেন, ওটা যেন ভুল করবেন না।
আচ্ছা,
কারণ হ্যাঁ, আপনি তাহলে
ওর বাবাকে বলে রাখবো স্যার। তাহলে কি কি ঠিক হলো? আপনি রোজ যাচ্ছেন দুবেলা?
না, সপ্তাহে আমি 5 দিন যাব, আমি 7 দিন যাব না, সপ্তাহে 5 দিন যাব। আপনি ওই 312.5 টাকা মাইনে দেবেন, আর দুবেলা আমাকে ভালো টিফিনটা দেবেন, আর মোষের গরুর দুধের চাটা কিন্তু আপনি দেবেন।
ঠিক আছে স্যার।
এইটা কিন্তু আপনি বললেন।
আমার ছেলের দায়িত্ব স্যার আপনার।
হুম, একদম আপনাকে আর কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি যথাসাধ্য চেষ্টা করব।
তাহলে স্যার আপনার ওই ব্যাচটার কি হবে যারা ওই সিভিক পুলিশ দিয়ে?
সেই ব্যাচটাকে আমাকে আবার চেঞ্জ করতে হবে, এদিক ওদিক করতে হবে, আমাকে একটু ভাবনা চিন্তা করতে হবে বসে। কিন্তু আপনি বড় মুখ করে এসেছেন, নতুন অতিথি আমাদের পাড়ায় এসেছেন, আপনার দিকটাও তো দেখতে হবে। সেটা দেখে যা হোক করে এদিক ওদিক করে করে নিতে হবে। আর কি করা যাবে বলুন, যখন বংশ পরম্পরায় আমাদের টিউশনি পেশা, আর কি করা যায়।
ঠিক আছে স্যার। হ্যাঁ, আপনি তো বলছেন ঠাকুমা দাদুরা সব যখন পড়তো আপনার কাছে বুকিং করে রেখে গেছে।
হ্যাঁ, তখন তারা আমাকে সব ওই নাতিন ছেলে মেয়েদের জন্য বুকিং করে রাখতো। খুব চাপ, খুব চাপ। আপনি যখন
এইরকম চাপের মধ্যে আপনি যে আপনার মূল্যবান সময় আমার ছেলের জন্য দিয়েছেন, এজন্য অনেক ধন্যবাদ স্যার।
একদম ঠিক আছে, আমি কালকে সকাল সকাল পৌঁছে যাব। আসুন, হ্যাঁ, নমস্কার। এই ভোলা, চেয়ারগুলো তুলে রাখ।